হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এটা আমার দোকান বন্ধুরা। আগে বাড়িতে ভিডিও দিছিলাম, কয়েকটা ভিডিও বাড়ির। এটা আমার দোকান, দেখতে পাচ্ছেন। দোকানের ভিডিও দিলাম, দেখেন, দেখতে পাচ্ছেন বাজারের পাশেই আমার দোকান বন্ধুরা। আপনাদের আমার দোকানটা দেখাই। আজকে একটু কাজ কম দোকানে, কাস্টমার কম দোকানে। এখন 2টার কিছু কম বাজে দুপুর। এখন কাস্টমার নাই দোকানে। দেখাই আপনাদের আমার দোকানটা বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা আমার দোকান, সেলুনের দোকান। দেখেন আপনারা যে আজকে কাজ নাই, দেখতে পাচ্ছেন চোল টোল খুব কম। কাজ যদি করতাম তাহলে এখানে অনেকগুলা চুল পড়ে থাকতো। হালকা পাতলা এক দুইটা কাজ করছি। দেখেন বন্ধুরা, দোকানের কি অবস্থা, সব এলোমেলো হয়ে রয়েছে। এগুলা ভাঁজ করতে হবে। আয়নাগুলো একটু ঘোলা হয়ে গেছে, এগুলো মুছতে হবে। এই দেখতে পাচ্ছেন কাওরাইদ বাজার, এখানে অটো স্ট্যান্ড, এই অটো স্ট্যান্ডের পাশে আমার দোকান। এটা কাওরাইদ বাজার, জেলা শ্রীপুর, থানা না জেলা গাজীপুর, থানা শ্রীপুর। এটা কাওরাইদ বাজার বন্ধুরা, দেখতে পাচ্ছেন।